সঙ্কটজনক পরিস্থিতি বর্ষীয়ান অভিনেতা ও নাট্যকার মনোজ মিত্রের। রবিবার সল্টলেকের এক বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয় তাঁকে। মেয়ে ময়ূরী মিত্র জানিয়েছিলেন অবস্থা খুব একটা ভালো নয়। হাসপাতাল সূত্রে খবর, অবস্থা আরও আশঙ্কাজনক, ভেন্টিলেশন সাপোর্ট দেওয়ার মতো অবস্থা, কিন্তু তা দেওয়াও সম্ভব হচ্ছে না। হার্ট পাম্প করছে কুড়ি থেকে তিরিশ শতাংশ, মস্তিষ্ক সাড়া দিচ্ছে না। manoj mitra গুরুতর অসুস্থ, একথা মিথ্যে নয়। তার হৃদযন্ত্র প্রায় কাজ করছে না, হাসপাতাল সূত্রে জানা গিয়েছে এমনটাই। তবে না, বাঞ্ছারামের বাগান এখনও শুকিয়ে যায়নি। নিজের সর্বশক্তি দিয়ে লড়াই চালিয়ে যাচ্ছেন এই কিংবদন্তি। এদিন অর্থাৎ সোমবার সকাল থেকেই তার মৃত্যুর ভুয়ো খবরে তোলপাড় সামাজিক মাধ্যম। ভাই অমর মিত্র ফেসবুকে পোস্ট করে জানান, এমনটা সত্যি নয়, তবুও গুজব থামেনি। গোটা ঘটনায় বিরক্ত পরিবার। পরিচালক কিরণ রায়ের মুকুটে নয়া পালক। এবার অস্কারে যাচ্ছে কিরণ রয় পরিচালিত ছবি লাপাতা লেডিস। বক্স অফিসে সুপারহিট এই ওয়েব সিরিজ। ছবির ট্রেলার দেখেই বেশ খানিকটা আঁচ পাওয়া গিয়েছিল। তারপর থেকেই ফুল দীপক জুটির মিষ্টি প্রেম মুহূর্তের মধ্যে দর্শকদের মন কেড়ে নিয়েছে। নীলচে চোখ, অদ্ভুত হাসি, তাকে দেখলে ভয় পাওয়াটাই স্বাভাবিক। কথা হচ্ছে দুঁদে অভিনেতা সুমিত গঙ্গোপাধ্যায়ের। সম্প্রতি কমলিকা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একটি ছবি পোস্ট করেছেন তিনি, যেখানে তিনি আক্ষেপ করেছেন শ্রাবন্তী কোয়েলদের মতো নায়িকা তো জুটল না, কমলিকাই সই। সাদা হলুদ কালো বেলুনে ভর্তি গোটা ছাদ, আলো সূর্যমুখী ফুল আর সবুজে সাজানো চারিদিক, মাঝে মাঝে কিছু মিষ্টি মুহূর্তের ছবি। অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্যের জন্মদিনে ঠিক স্বপ্নের মতো করে সাজিয়েছিলেন প্রেমিক রুবেল দাস। জন্মদিনে ভিডিও পোস্ট করে আবেগপ্রবণ নায়িকা। সাতচল্লিশ বছর পূর্ণ করলেন পরিচালক সৃজিত মুখোপাধ্যায়। এই উপলক্ষে এদিন শহরের এক ক্লাবে বসেছিল বিশেষ পার্টি। দেব, স্বস্তিকা, আরিয়ান, রিয়া সেন, সৃজার উপস্থিতিতে পার্টি জমজমাট। হাতে করে সবাইকে কেক খাওয়াতেও দেখা গেল পরিচালককে।
স্টার জলসায় আসছে নতুন দুটি মেগা সিরিয়াল, দুই শালিক এবং রাঙামতি তীরন্দাজ। নতুন মেগাকে জায়গা করে দিতে নিঃসন্দেহে কোপ পড়বে পুরনো সিরিয়ালে। সেই মতোই মাত্র সাত মাসেই বন্ধ হচ্ছে স্টার জলসার চলতি মেগা বধুয়া। টেলিভিশন শো ইয়ে মেরি লাইফের সুবাদে রাতারাতি লাইমলাইটে উঠে এসেছিলেন শামা সিকান্দার। তবে বড় পর্দায় কাঙ্ক্ষিত সাফল্য হাতে আসেনি। বলিউড বাবলকে দেওয়া এক সাক্ষাৎকারে ইন্ডাস্ট্রির কাস্টিং কাউচ থেকে নিজের সঙ্গে ঘটা অশালীন আচরণ নিয়ে সরব হয়েছেন শামা। বিতর্ক নিয়ে এবার সরব নৃত্যশিল্পী ডোনা গঙ্গোপাধ্যায়। বললেন, পুজোর সময়ে কে কালচারাল প্রোগ্রাম বাদ দেবে, কে নতুন জামা পরবে না, এটা তো নিজস্ব ব্যাপার। লোকেরা যদি পছন্দ করে ভুল কথা বলতে, আমার সত্যিই কিছু করার নেই।